Hi everyone, welcome to our new blog. পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা তো বুঝতেই পারছো আমি বাবার বাড়িতে এসেছি। আজ হচ্ছে শুক্রবার, আমার সাধের অনুষ্ঠান গেছে সোমবারে। আর আমাদের মধ্যে একটা নিয়ম রয়েছে যে সাধের অনুষ্ঠান পার হওয়ার পর বাবার বাড়িতে আসতে হয়, এক রাত হলেও সেখানে কাটাতে হয়। তো সঙ্গে সঙ্গে আসা হয়নি, মানে পরের দিনই আর আসা হয়নি। বাড়িতে তো একটা অনুষ্ঠান পার হওয়ার পর প্রচুর কাজকর্ম থাকে, সেগুলো সব গোছগাছ করে রেখে, তাছাড়া পাপড়ি ওরা ছিল দুদিন, এখনও পিসি আছে, দিদা আছে, তো সবাই আছে এখনও পর্যন্ত। কিন্তু যেহেতু শুক্রবার চার পাঁচ দিন হয়ে গেছে, তাই ভাবলাম আজকে যাই, গিয়ে এক রাত থেকে আসি। আর তাছাড়া আজকে রয়েছে রাখি পূর্ণিমা, আজকেও রাখি পরানো যাবে, আবার আগামীকালও নাকি রয়েছে দুদিন পূর্ণিমা পড়েছে। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমার উদ্দেশ্য করে ভাবলাম তাহলে আজকেই যাই। দাদা ভাই সবাই তো রয়েছে আমাদের, তো সবাইকে একটু রাখি পরাবো, আর সেই সঙ্গে নিয়মটাও পালন হয়ে যাবে, এক রাত থাকাও হয়ে যাবে। তো দিদা পিসি সবাইকে বলে আসলাম তোমরা একটু থাকো, মানে বেশ কয়েকদিন থাকো, আমি এর মধ্যে চলে আসবো। তো তোমার দাদাভাই সকালবেলা এখানে নামিয়ে দিয়ে তারপরে কাজে গেছে। আর এখন ওই যে বেলা তিনটে বাজে, এখন আমি ক্যামেরাটা অন করেছি। সকালবেলা এসেছি, তার আধা ঘন্টা পর থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বৃষ্টিটা কমেছে, একটু রোদ দিয়েছে। আমি স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ ট্রেশ হয়ে তাই এখন ক্যামেরাটা অন করলাম। মা ওইদিকে স্নান করছে, সব কাজকর্ম কমপ্লিট। চলো আজকের অর্ধেকটা সময় তো পার হয়েই গেছে, এখন থেকে রাত পর্যন্ত যতটুকু পারবো তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করার চেষ্টা করব। আর তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর আশীর্বাদ পেয়েছি। সাধের ব্লগগুলিতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর চেষ্টা করবো নেক্সট ব্লগগুলিও খুব সুন্দর সুন্দর দেওয়ার। আগামী দিনে আরও অনেক ভালো ভালো ব্লগ তোমরা পাবে। আর গিফট আনবক্সিংয়ের ভিডিও এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। আমি এখানে এক রাত হোক দু রাত হোক থাকবো, তারপর ওই বাড়িতে যখন যাব তখন সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কে কী গিফট আমাকে দিয়েছে সাধের অনুষ্ঠান উপলক্ষে। তো চলো এখন আমি একটু বসবো, আগের দিনে ভিডিওটা একটু এডিট করব, আর তারপর যখন বাইরে বেরোবো তখন আবার তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবটা শেয়ার করব, সঙ্গে থাকো। কাকা একটু বাজারের দিকে গেছিলো, আজকে কাকাদের এখানে খাওয়া দাওয়া রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে রাত্রে শেয়ার করবো যে কী কী খাওয়া দাওয়া হচ্ছে। আর আসার পথে যে মিষ্টি নিয়ে এসেছে সেটা আবার আমাকে কিন্তু দিয়েও গেছে। যখনই যে বাজারে যায় না কেন কোনো না কোনো খাবার দাবার আমার জন্য এরকম আসতেই থাকে। তো এতটা তো এখন খাবো না, আমি এক পিস মতো খাবো, আর দেখি মা যদি খায় মা খেয়ে নেবে। তোমাদেরকে আগেই বললাম কাকা বাড়িতে আজকে খাওয়া দাওয়া রয়েছে। বোন কাকিমা দুজনা মিলেই বাড়িতে বানিয়েছে বিরিয়ানি। তোমার দাদাভাইয়ের জন্য থালাটা বাড়া হয়েছে। আমি সন্ধ্যেবেলা করে ভাত খেয়ে নিয়েছি, আমি এসব একদমই খাবো না। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা এমনিতেই আমি পছন্দ করি না, তাছাড়া প্রেগনেন্সিতে এসব জাতীয় খাবার একদমই অ্যাভয়েড করছি। তো নেক্সট ডে দুপুর থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। মা এখন আমার জন্য ফল বানিয়ে দিচ্ছে। ফল টল একদমই খাওয়া হচ্ছে না, আর ডক্টরবাবু বলেছেন প্রত্যেক দিন কোনো না কোনো ফল একটা করে খেতেই হবে।
তো এই ফলগুলি না আনা হয়েছিল ওই বাড়িতে সাধের যে অনুষ্ঠানটা সেখানে ডেকোরেশন করার জন্য ওই প্লেটে দেবে, সেটা কারোরই মনে ছিল না, ফ্রিজেই ছিল ফলটা। তাই যে পরে মা আবার পাঠিয়ে দিয়েছে যে তাহলে তুমি খেয়ে নিও। তো তোমার দাদাভাই সকালবেলা আজকে নিয়ে এসছে ফলগুলো, তো সেটাই এখন এই যে মা কেটে দিয়েছে আমাকে একটা আপেল আর একটা মৌসুমি লেবু। ওটা আমি এখন বসে বসে খাচ্ছিলাম, আর মা পাশে শুয়েছিল, কথা বলছিলাম। তাছাড়া সকালের খাবার দাবার সব কিছু তো হয়েই গেছে। আর ফলটা আমার একদমই ভালো লাগে না জানো তো, কিন্তু এখন তো ভালো না লাগলেও খেতে হচ্ছে। সত্যি কথা বলতে আমার একদমই মানে শরীর দুর্বল, প্রচণ্ড পরিমাণে খাওয়া দাওয়ার ঘাটতি রয়েছে, সেটা সবাই বলে, কিন্তু আমি খেতে পারছি না। মানে এটা আমার নিজের প্রবলেম, আমি খেতে পারছি না, কী করবো বলো। তো যাই হোক, চেষ্টা করছি খাওয়ার, নিজের জন্য না হলেও বেবির জন্য তো অবশ্যই নিজেকে ভাবতেই হবে। যতটুকু সম্ভব ততটুকু আমি চেষ্টা করছি। আর এই জানলা দিয়ে সব ফেলে ফেলে দিচ্ছিলাম খেয়ে। ওইদিকে মার সঙ্গে কথা বলছিলাম, মাকে বলছিলাম একটা খাও, কিন্তু মা খাবে না। তো ওই যে দুপুরবেলা করে মা আজকে রান্না করবে। সকালবেলা সেরকম রান্না হয়নি জানো তো, ওই পান্তা ভাত ছিল গতকালকের, আর বড়া ভাজা করেছিল, আর কি বেশ একটা ভাজাভুজি করেছিল, সেই দিয়ে সকালবেলা খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে মা রান্না করবে দুপুরবেলা করেই, মাছ ছিল। এবার আমাদের এই বাড়িতে না মানে নিরামিষ ছিল বেশ কয়েকদিন, তো নিরামিষটা গতকালই কেটেছে। এবার আজকেও আবার শনিবার পড়ে গেছে, নিরামিষ খেতে হবে। তো মা বলছে মাছটা আনা রয়েছে, গতকাল এনেছি, আর আমাদের তো ফ্রিজ নেই, মাছটা নষ্ট হয়ে যাবে আজকে না রান্না করলে। তাই বললাম থাক তাহলে, এই শনিবার আর মানতে হবে না, কিছু করার নেই, মানে হয় মাছটা ফেলে দিতে হবে। আর এই দশ দিন থেকে কন্টিনিউ নিরামিষ খাচ্ছে তো, মানে এখন আর ভালো লাগছে না নিরামিষ খেতে। তো ওই জন্য বললাম আজকের দিনটা থাকতে ছেড়েই দাও। আর ওইদিকে ওই যে কাকা পাট বিক্রি করে দিয়েছে, সব পাট নিতে চলে এসছে। তো এই যে সকালবেলা বড়া ভাজা করেছিল, সেই বড়াটাও একটু রয়েছে। আর এখন রান্না করলো ওই যে গাছ থেকে পুঁই শাক কেটে, দেখেছো গাছগুলো কত সুন্দর হয়েছে আমাদের পুঁই গাছ আর কি কত বড় বড় হয়ে গেছে। তো সেই বিভিন্ন রকমের সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট, আর এখানে রয়েছে রুই মাছের ঝোল, আলু আর গরম মশলা দিয়ে। খেতে তো খুবই ভালো হয়েছিল। স্নান করে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। গতকাল এসেছি এ বাড়িতে, গতকালকের ব্লগটা একদমই এন্ড করা হয়নি, তাই ভাবলাম আজকে সারাটা দিন যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করে এই ভিডিওতেই অ্যাড করে দেবো। তো আজ হচ্ছে রাখি বন্ধন উৎসব। গতকাল সন্ধ্যের দিকে হয়তো পূর্ণিমা লেগেছে, গতকালকে রাত্রেও পড়ানো যেত কিন্তু রাত্রে আর পড়ানো হয়নি। আর আমি গতকাল আসার পথেই নিয়ে এসেছিলাম সব ভাই দাদাদের জন্য রাখি, আর তার সঙ্গে কিছু এই যে পার্ক। তো এগুলোই এখন সব একে একে পরিয়ে দেবো। ওই যে রিজু ভাই চলে এসেছে, অন্ধকারে দেখতে পাচ্ছ না। আর আমাদের বাড়ির পাশে মাঠে খেলা হচ্ছে, ওই জন্য এই যে তোমরা কথা শুনতে পাচ্ছ। তো স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, এখন সবাইকে একে একে রাখি পরিয়ে দেবো। আর আমাদের মধ্যে সেরকম কোনো নিয়ম নিষ্ঠা নেই। তাছাড়া এই বাড়িতে তো এবছর সেইভাবে অনুষ্ঠান করে কোনো কিছুই করা হচ্ছে না, হবেও না, তোমরা তো সবটাই জানো।
তাই শুধু ভাই দাদাদের হাতে আর কি রাখিটাই শুধু বেঁধে দেবো। আর আজকের দিনে মানে দাদা আছে, ভাই আছে, সবার হাতে যদি রাখি না পরাতে পারি সেটা মন থেকেও ভালো লাগে না। প্রত্যেক বছর যেহেতু করে এসেছি, তো সেই জন্য আজকের জন্য আর কি এই যে এসব নিয়ে এসেছিলাম। চলো, রিজু একদম স্নান করে রেডি হয়ে চলে এসেছে। আগে ছোট ভাইকে দিয়েই শুরু করি, আর সবাই স্নান হয়তো করছে, তো সবাই যখন আসবে তখন একে একে সবাইকেই পরিয়ে দেবো, তাই তো রিজু? রিজু একদম স্নান করে রেডি হয়ে চলে এসেছে। চলো ব্যাক ক্যামেরা করছি। সব ভাই দাদাদের জন্য ওই যে গতকাল আসার পথেই তোমার দাদাভাই আমাকে রাখি এনে দিয়েছিল। এই যে সেম জিনিস পাইনি, মানে এটা পাঁচটা পাইনি, আবার এটাও পাঁচটা পাইনি, তা যা পেয়েছি তাই এনেছি। এই দুটো দুই দাদা, মানে একটা দাদা একটা ভাইয়ের জন্য রেখে দিচ্ছি, আর এখান থেকে রিজুকে একটা পরিয়ে দেবো। আরও ভাই রয়েছে, মানে আমার একটাই দাদা, আমরা এক ভাই এক বোন, তোমরা অনেকেই কমেন্ট করো। আর এরা সব আমার কাকাতো ভাই। আমি প্রতি বছর ভাই ফোঁটা হোক, রাখি পরানো হোক, সব ভাই দাদাদের একসঙ্গেই দিই। শুধু আমার দাদাকে আমি কখনোই ফোঁটা বা রাখি পরানো একা করে থাকি না, মানে এটা আমাদের বাড়িতে হয় আগে পরে সব কিছুতেই। তো রিজুর জন্য এই যে স্পেশাল রাখিটা। কেমন রিজু?
ভালো।
ভালো। Happy Rakshabandhan.
Happy Rakshabandhan.
Rakshabandhan. হ্যাঁ, তুমি ছোট তাই তোমার জন্য দুটো পার্ক।
Thank you.
যাও। আমরা যতই বড় হয়ে যাই না কেন, রাখি বন্ধন উৎসব বলো, ভাই ফোঁটা, তারপর যে কোনো অকেশন আমার কাছে ভীষণ স্পেশাল মনে হয়। আমার কাছে মনে হয় প্রত্যেকটা স্পেশাল দিন একটু স্পেশালভাবেই পালন করা উচিত, সেটা মন থেকেও অনেক শান্তি পাওয়া যায়। আর আমার ভাই দাদা সবাই মিলে হচ্ছে পাঁচজন, আমার নিজের দাদা একটা আর আমার চারটে কাকাতো ভাই। তো সবাইকেই আমি আস্তে আস্তে কিন্তু এক এক করে পরিয়ে দিয়েছি। এবছর প্রথম আজ করা হলো তালের বড়া। আমি এসছি ওই জন্য মা বললো তাহলে আজকেই করে দিই। আর বড়াগুলো এত ভালো হয়েছিল, ওপর দিয়ে একদম মুচমুচে আর ভেতরটা খুবই সফট। আর অনেকটাই বানানো হয়েছিল পরিমাণে, সব কাকিমাদেরকে দেওয়া হয়েছে, নিজেরাও খেয়েছি। রাত্রে আবার ভাতও রান্না করা হবে।
ঘড়ি কাটা ঠিক আটটা দশ। বিকেল থেকে ছিল না কারেন্ট, আর আজকে সারাটা দিন প্রচণ্ড গরম, একটু বৃষ্টি হয়নি। এতক্ষণ পর্যন্ত লো ভোল্টেজ ছিল, দশ মিনিট হলো কারেন্ট এসেছে ঠিকঠাকভাবে। তবু এখন ফ্যানটা বন্ধ করে কথা বলছি জন্য আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো দাদাভাইকেও ফোন করলাম, ওর কাজ এইমাত্র বন্ধ হলো, এখন স্নান করবে, ফ্রেশ হবে, দিয়ে যাবে পাপড়িদের বাড়িতে। পাপড়ি গতকালকেই ওকে ফোন করে বলেছিল, যেহেতু রাখি পূর্ণিমা, বোন তো ভাইয়ের হাতে রাখি পরাবেই। আমি যেমন আজকে সারাটা দিন ওই সব দাদা ভাইদেরকে রাখি পরিয়েছি, তো ও পরাবে, কিন্তু সারাদিন তোমার দাদাভাই তো কাজের জন্য যেতে পারেনি, আর কাজে তো সেই একই জায়গায় যায়, মানে ওদের বাড়ির ওখানেই আর কি কাজে যায়। তো ড্রেস একদম বাড়ি থেকে নিয়েই গেছে, ওইখান থেকে স্নান করে তারপরে ড্রেসটা পরে চলে যাবে। তো কথা বলবো তোমার দাদাভাইয়ের সঙ্গে, এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে আমার কথা হয়নি। আর মা এখন গেল রান্নাঘরে। আজকে দুপুরবেলাতেই সব রান্নাবান্না হয়েছিল, শুধু ভাতটা অল্প করে করা হয়েছিল, রাত্রে শুধু গরম গরম আলু সেদ্ধ ভাত করবে সেই জন্য। তো তরি তরকারি সবই রয়েছে, রান্নাবান্না সেরকমভাবে কিছুই হবে না। সন্ধ্যের দিক করে আবার একটু বড়া পিঠে বানিয়েছিল, তালের বড়া, যেটা খেতে বেশ ভালোই লাগে। আর বড়াটা খুব ভালো হয়েছে, মানে একদম সফট হয়েছে। তো এই হচ্ছে আজকের আপডেট। আর সত্যি কথা বলতে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তার কারণ প্রেগনেন্সিতে আমি সবাইকেই দেখেছি, জানি না আমাকে দেখে তোমরা কি বুঝতে পারো, আমার চোখ মুখ দেখে আমার শরীর দেখে কেউ বুঝতেই পারে না যে আমি প্রেগনেন্ট। আর আমার মানে অনেকেই আমি দেখি প্রেগনেন্সিতে হেলদি হয়ে যায়, আর হওয়াটাই স্বাভাবিক, অনেক হেলদি হয়ে যায়, চোখ মুখ হাত পা সব ফুলে যায়, বিভিন্ন রকম আর কি সিমটম যেগুলো দেখলেই বোঝা যায়। তো আমার ক্ষেত্রে পুরোটা উল্টো, চোখ মুখ পুরো বসে গেছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারছি না, ঠিকঠাক ঘুম হচ্ছে না, মানে কোনো কিছুই আমার ঠিক মতো হচ্ছে না, কেন জানি না। তো শরীরটা একদমই খারাপ। তারপর হচ্ছে শরীর দুর্বল, প্রচণ্ড মাথা ঘুরতে থাকে সবসময়, হয়তো খাওয়া দাওয়ার জন্যই এগুলো হচ্ছে। তাছাড়া যে প্রবলেম সেটা হচ্ছে অ্যালার্জির প্রবলেম। আমার আগাগোড়াই একটু অ্যালার্জির সমস্যা রয়েছে, কিন্তু যে র্যাশ বেরিয়ে সারা শরীর ফুলে যায় অ্যালার্জির সেরকমটা নয়। এবার কি হচ্ছে বলতো, সারা শরীর চুলকানি, মানে একদম মাথা থেকে পায়ের তলা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় এমনভাবে চুলকানি শুরু হয়ে যায়, মানে হাত দিলেই আমার সেসব জায়গায় চুলকায়, অনেক কষ্টে থাকি সারাদিন, গায়ের মধ্যে একদম চিটমিট চিটমিট একটা ব্যাপার হতে থাকে, পুরো পেট থাই পাগুলো দিয়ে প্রচণ্ড পরিমাণে চুলকায়, আর চুলকাতে গেলে রক্ত বেরিয়ে যাচ্ছে। তো এরকম পাঁচ সাত দিন থেকেই হচ্ছে, কিন্তু যেহেতু বাড়িতে অনুষ্ঠান ছিল, অনেক কাজের চাপ ছিল, নানান সমস্যার মধ্যে আর ডক্টর দেখাতে যাওয়া হয়ে ওঠেনি। তোমার দাদাভাইকে কালকেও বলেছি যে ইমার্জেন্সি তুমি ডক্টরের সঙ্গে কনসাল্ট করো, আমি আর পারছি না, কারণ সারা দিন এই গরমের মধ্যে যদি চুলকাতে থাকে কি অসহ্য লাগে বলো তো। আমি জানি প্রেগনেন্সিতে অনেকের অনেক রকম প্রবলেম হয়, তো হয়তো আমার এটাই প্রবলেম হচ্ছে, এতদিন হয়নি, এই যে কয়েকদিন থেকে এরকমটা হচ্ছে। তো খুব তাড়াতাড়ি ডক্টর দেখাতে যাব, কোনো ওষুধও খেতে পারছি না, কিছুই করতে পারছি না এখন, মানে চুলকানির জন্য আর কি।
তো শরীরটা একদমই খারাপ। আর আজ হচ্ছে শনিবার, রাখি পূর্ণিমা ছিল, একদম ঘোর পূর্ণিমা, তার সঙ্গে রয়েছে শনিবার, সেই জন্য আজকে আর বাড়িতে গেলাম না। ভেবেছিলাম এক রাত থেকে চলে যাবো, আজকে যাওয়া হচ্ছে না, তার সাথে শরীরটাও খারাপ, ওই জন্য দেখি আগামীকাল ইচ্ছে আছে যদি ওই বাড়িতে যাই। তোমরা আমার গিফট আনবক্সিং ভিডিও দেখতে চেয়েছো, সাধের অনুষ্ঠানে কী কী গিফট পেয়েছি, কে কী গিফট করেছে আমায়, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব কিছু ওইভাবেই কোনো রকমে রেখে চলে এসেছি। যারা আত্মীয় স্বজন এসেছিলো সবাইকে গিফট দেওয়া হয়েছে, আর যেগুলো রয়েছে সব ওইভাবেই রয়েছে। তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করবো, আগে বাড়িতে যাই তারপর। আর তোমার দাদাভাইকেও এখন একটু ফোন করবো, দেখি ওর স্নান হলো কি না, ওইখানে গেল কি না, আর খাওয়া দাওয়া কোথায় করবে এখন পর্যন্ত জানি না, হয়তো ওদের বাড়ি থেকেই খাওয়া দাওয়া করে আসবে, পাপড়িদের বাড়ি থেকে, বলতে পারছি না, মানে এখনও কথা হয়নি তো সেইভাবে, ওই জন্য। তো যাই হোক চলো ফ্যানটা একটু চালাই, সারাদিন তো কারেন্ট ছিল না, গরমে খুব কষ্ট হয়েছে, আর এখন আবার ফ্যান অফ করে কথা বলছি। আর তোমাদের যদি কিছু জানা থাকে যে কোনো ঘরোয়া টিপস যেগুলো করলে হয়তো চুলকানি একটু কমতে পারে, তাহলে প্লিজ আমাকে একটু জানিও। কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, পুরো শরীর এত পরিমাণ চুলকায়, হাতে না মাঝে মাঝে পুরো চামড়া উঠে উঠে অনেক জায়গায় সাদা সাদা পুরো দাগ হয়ে গেছে, আর পায়ে তো কোনো কথাই নেই। তো বিভিন্ন রকমের প্রবলেম কিন্তু আমার এখন দেখা দিয়েছে, মানে যত প্রেগনেন্সির লাস্টের দিকে আসছি তত বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। এতদিন পর্যন্ত এরকম কোনো সমস্যা আমার ছিল না। তো যাই হোক, দেখা যাক কবে ডক্টরের কাছে যাওয়া হয়। হ্যাঁ, সেভেন মান্থ তো কমপ্লিট হতেই যায়, আর হাতে গোনা দু চার দিন বাকি আছে, তারপর এইট মান্থের শুরু। তো এখন তোমার দাদাভাইও বলে সবসময় চেক আপে থাকতে হবে, পারলে দশ দিন অন্তর অন্তর গিয়ে চেক আপ করতে হবে। সবসময় একটা টেনশন, একটা ভয় কাজ করে কখন কি হয়, একটু প্রবলেম হলেই মনে হয় যেন ডক্টর কাছে চলে যাই, এরকম একটা ব্যাপার। যাই হোক, তোমরাও আমাকে একটু সাজেস্ট করো, যদি কোনো উপায় থাকে আমি সেগুলো ট্রাই করবো। আর ডক্টর না দেখিয়ে তো ওষুধটা এখন খেতে পারছি না, তো সেই জন্য ওই দিকটা একটু বন্ধই রয়েছে। রাত বাজে এখন পৌনে এগারোটা। তোমার দাদাভাই এইমাত্র আসলো, ও গেছিলো বাপ্পিদের বাড়িতে রাখি পড়তে। হাতটা দেখাও ওইদিকে ক্যামেরার সামনে, আমি পরে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি।
তো রাখি পড়তে গেছিলো, সেইখানে সব খাওয়া দাওয়া করে এসছে। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সরাও, আমি কথা বলছি তো। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। ওইখান থেকে পাপড়ি আবার সব খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, মানে আমাদের ওই বাড়ির জন্যও পাঠিয়েছে আর আমার জন্যও বলেছে একটু রাখতে। তাই জন্য ভাবলাম রাখবো না, কারণ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তো কিছুই খাবো না। তাও তোমার দাদাভাই বলছে অল্প করে একটু রেখে দাও, তো সকালের জন্য একটু রেখে দিচ্ছি, সকালবেলা একটু টেস্ট করবো, এখন কিচ্ছু খাবো না। আর শরীরের অবস্থা তো ভালো না, কি হয় না হয় ওর জন্য। এর মধ্যে রয়েছে রাইস, বাবা কতটা, এর মধ্যে এই যে রাইস, আর এটা ছিল যে পনিরের তরকারি, তো এটা অল্প করে একটু রাখলাম, আর রাইসটাও একটু রাখবো। চামচ কোথায় পাই, ভাতের চামচটা দিয়ে দেবো নাকি?
হুম, কি ব্যাপার?
তুমি খেয়ে এসছো তো?
হুম,
আদর্শিনীর সঙ্গে একটু ফোনে কথা বললাম, ও কি করছিল ফোন নিয়ে?
ফোন এসছে বলে ফোন নিয়ে নিয়েছে আমার হাত থেকে।
আমি ডাকছি, ও হ্যাঁ হ্যাঁ করছে।
ফোন এসছে আমার কাছ থেকে, ফোন নিয়ে নিয়েছে। দিয়ে তো প্রথমত কথা বললো।
হ্যাঁ আমি ডাকছি, ও ওই জায়গা থেকে রেসপন্স করছে। অনেকদিন হলো ফ্রাইড রাইস খাই না, প্রেগনেন্সিতে মনে হয় খাইনি একদিনও।
হুম, খাও,
একদম গরম, একটা জায়গা থাকলে একটু খেতাম, কিন্তু এমনি হয়তো একটুখানি মুখে দেবো, দেখেও ভালো লাগছে।
একটু খাও এখন, কাল সকালে।
আর রাখবো না, থাক, অনেকটা রয়েছে এখানে। রাইস আর হচ্ছে পনিরের তরকারি, কারণ তোমার দাদাভাই শনিবারে কোনো কিচ্ছু খায় না নিরামিষ ছাড়া, তো ওর জন্যই এরকম আইটেম। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কে কে রাখি পরিয়েছো সেটাও একটু কমেন্টে জানিও। আর এই যে তোমাদেরকে ভালো করে একটু দেখাই, পুরো ব্লার হয়ে যাচ্ছে কেমন অন্ধকার।
হুম
নাও এবার দেখাও রাখিটা,
হুম, আমি তো আবার দেখেছি।
ভালো লাগছে, ভালো লাগছে। চলো টাটা করে দাও, তোমাকে তো ক্যামেরায় দেখাই যায় না,
না, মাঝে মাঝে দেখা গেলেই হলো।
সাধনা করে আনতে হবে তাই তো?
হুম, বেশি দেখলে পরে ইন্টারেস্ট খতম হয়ে যাবে।
সবাই বলে ক্যামেরায় কাউকে দেখাও না, কাউকে দেখাও না, তুমি শুধু একাই ভিডিও করো, বাড়ির কাউকে দেখাও না। এই মানুষটা সবসময় কাজে ব্যস্ত থাকে।
বেশি দেখলে ইন্টারেস্ট খতম হয়ে যাবে।
এই যে কাজের থেকে গেছিলো ওদের বাড়িতে, এখন এগারোটা বাজে, এখন বাড়ি আসলো, কি ক্যামেরা অন করবো বলো? চলো আজকের মতো টাটা।